Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে কিন্তু আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরকে নিয়ে, ঠিক আছে? এখানে দীর্ঘ 3-4 বছর ধরে কিন্তু এটার প্রতীক্ষা ছিল এবং সেই প্রতীক্ষার কিন্তু অবশেষে অবসান ঘটলো। এবং এই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি যে সহায়িকারা রয়েছেন তাদেরকে কিন্তু প্রত্যেক মাসে অতিরিক্ত 3000 টাকা করে দেওয়া হবে। এখন কোশ্চেনটা রইল যে এই যে 3000 টাকা করে দেওয়া হবে, সেই 3000 টাকা কিসের এবং এ নিয়ে কি নতুন তথ্য উঠে আসছে। তো সম্পূর্ণ তথ্যই আমি তোমাদেরকে একদম প্রুফ সহকারে দেখিয়ে দিব অফিসিয়াল নোটিফিকেশনের থ্রুতে, যে তাহলে তোমরা কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারবে যে এখানে অতিরিক্ত 3000 টাকার কথা বলা হচ্ছে এটা কিসের এবং দীর্ঘ 3-4 বছরের যে প্রতীক্ষা, তো কিসের প্রতীক্ষা ছিল, তো সে সম্পূর্ণ ডিটেলসে আমরা ভিডিওতে উইথ প্রুফ তোমাদের সাথে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে। এবং এছাড়াও কিন্তু আরও অনেকগুলো আপডেট উঠে আসছে, তার মধ্যে উল্লেখযোগ্য তোমাদের স্মার্টফোন কবে দেওয়া হতে পারে, কারণ দীর্ঘদিন ধরে কিন্তু বলা হয়েছিল 3-4, এটাও কিন্তু 2 বছর আগে বলা হয়েছিল, ঘোষণা করা হয়েছিল যে স্মার্টফোন দেওয়া হবে অঙ্গনওয়াড়ি কর্মীদের, যদি কিনা তাদেরকে প্রতিদিনই কিন্তু পোষণ ট্র্যাকার অ্যাপসে কিন্তু কাজ করতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে টাকাটা কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তো সেই ফাইনালি সেই টাকাটা কবে দেওয়া হবে, ইলেকশনের আগে কি সেই টাকা দেওয়া হবে কি হবে না, মানে সামনে যেহেতু লোকসভা ভোট রয়েছে, লোকসভা ভোটের আগে দেওয়া হবে কি না, এই বিষয় নিয়ে লেটেস্ট একটা আপডেট উঠে আসছে। তো সেই আপডেটটাও কিন্তু তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইনফরমেশনগুলো সবার প্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে সরাসরি তোমাদের দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল নোটিফিকেশনটা, সেখানে কি বলা হয়েছে অতিরিক্ত 3000 টাকা করে দেওয়া নিয়ে, ঠিক আছে? তো চলো দেখো। তো দেখো, এটা হচ্ছে অ্যাকচুয়ালিতে কি, এটা হচ্ছে কিন্তু প্রধানমন্ত্রী শ্রম যোগী যে রুলস রয়েছে, যেটা ঘোষণা করা হয়েছিল আজ থেকে 3-4 বছর আগে, যে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা যারা রয়েছেন সকলকেই প্রধানমন্ত্রী শ্রম যোগী রুলসের মধ্যে নিয়ে আসা, মানে এটার স্কিমটার আওতায় নিয়ে আসা হবে। এবং এর জন্য যেটা বলা হয়েছিল, আগে রুলসটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কি অ্যাকচুয়ালিতে বলা হয়েছিল, যে বলা হয়েছিল যে কারা এই যে রুলসটি রয়েছে বা স্কিমটি রয়েছে এটার জন্য অ্যাপ্লিকেবল। তার মধ্যে বলা হয়েছিল যাদের বেতন বা মান্থলি ইনকাম 15,000 টাকার নিচে এবং যাদের বয়স 18 থেকে 40, এবং তাদেরকে কি করা হবে, দেখো বলা হচ্ছে যে অ্যাসিওর্ড পেনশন অফ 3000 টাকা per month after 60 year age, মানে রিটায়ারমেন্টের পর তাদেরকে সরাসরি 3000 টাকা করে দেওয়া হবে। এবং এই ক্ষেত্রে আরেকটা বিষয় যেটা, যে প্রত্যেক মাসে 55 টাকার থেকে 200 টাকার মধ্যে কিন্তু তাদের কন্ট্রিবিউশন মান্থলি কিন্তু সেটা করতে হবে। এবং এছাড়াও কি করা হবে, ফ্যামিলি পেনশনও কিন্তু প্রভিশন করা হবে এবং 50% সেটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে দেওয়া হবে, মানে যত টাকাই সেটা কন্ট্রিবিউশনটা রাখা হবে তার মধ্যে 50% টাকা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে দেওয়া হবে, ঠিক আছে? তো এই যে এতগুলো এবং নিউ পেনশন স্কিমের আওতায় এটাকে নিয়ে আসা হবে। তো এটা অ্যাকচুয়ালিতে যেটা তোমাদের আগে জানিয়েছিলাম, কি বলছে দেখো, under the Anganwadi service scheme Already covered under the Pradhan Mantri Jeevan Jyoti Bima Yojana and Pradhan Mantri Suraksha Bima Yojana. Already এই দুটো স্কিমের সাথে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে যুক্ত করা রয়েছে। তো সেই ক্ষেত্রে নতুন এই স্কিমটা, যেটাতে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু অবশ্যই এখানে সুবিধা হবে এবং এর জন্য কী কী করতে হবে এই রুলস কিন্তু আজ থেকে 2-3 বছর আগে এটা নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছিল, যেটা তোমাদের আমি ডিটেলসে দেখিয়ে দিলাম। তো এখন কোশ্চেনটা রইলো, এই যে 3000 টাকা করে, এটার কিন্তু অবশেষে বাস্তবায়নটা হচ্ছে, মানে অ্যাকচুয়ালিতে কি তোমাদের এই স্কিমটা কিন্তু চালু হতে চলেছে, যেখানে অঙ্গনওয়াড়ি কর্মীরা কিন্তু এই 3000 টাকা করে পাবেন। কিন্তু এখানে কিছু কন্ডিশন যেগুলো রয়েছে, সেই কন্ডিশনগুলো কিন্তু তোমাদের অবশ্যই জেনে রাখা দরকার। যার মধ্যে এখন এই বিষয়টি রইল যে যে সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মীদের 40 বছরের নিচে বয়স রয়েছে তারাই কিন্তু এটার জন্য অ্যাপ্লিকেবল হবে। 40 বছরের উপরে অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য আনফর্চুনেটলি কিন্তু কোনো রকমভাবে করে এই স্কিমের মধ্যে ডিটেলস দেওয়া নেই, ঠিক আছে? তো যাদের 40 বছরের হয়নি তারা এই স্কিমের জন্য নাম নথিভুক্ত করতে পারবেন এবং তারপর 60 বছর হয়ে গেলে পরে কিন্তু সেই কর্মীরা 3000 টাকা এখন বলা হচ্ছে, পরবর্তী সময় কিন্তু এটা বৃদ্ধি করে 5000 টাকা করে করারও কিন্তু সম্ভাবনা রয়েছে, যেটা আমরা খবর পাচ্ছি। তো এটা কিন্তু শুধুমাত্র একটা পার্টিকুলার রাজ্যতে নয়, অল ওভার ইন্ডিয়াতে কিন্তু এই স্কিমটি চালু হতে চলেছে, ঠিক আছে? তো পশ্চিমবঙ্গের আর ত্রিপুরার কথা যদি বলা হয়, তো সেখানে কিন্তু এই স্কিমটা চালু না হলে পরও এই রিসেন্টলি কিন্তু তোমাদের এই স্কিমটা এবছরে চালু হতে চলেছে। এই বছরে বলতে কি 2024-এর মধ্যে, তোমাদের ইলেকশনের আগেও হতে পারে বা ইলেকশনের পরেও কিন্তু হতে পারে, ঠিক আছে? কারণ কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ প্রকল্পগুলো কিন্তু এখন তোমাদের চালু হতে চলেছে। তার মধ্যে এর আগেও তোমরা জানিয়েছিলাম বাজেটে যে আয়ুষ্মান ভারতের কথা বলা হয়েছিল, সেই স্কিমটাও কিন্তু কবে থেকে চালু হবে বা সেটা কী ক্রাইটেরিয়া রয়েছে, কারণ সকলকেই কিন্তু সেই কার্ডটি বানাতে হবে, হেলথ কার্ডটি। তো সম্পূর্ণ তথ্য যখনই আসবে ডিটেলসে আমরা অবশ্যই জানাবো। বাট আজকে এটারই আপডেটটা ছিল। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। So thanks for watching my video.